এই জন্য হাদিসে আছে, যখন আল্লাহ রসুলের কাছে কেউ আকর্ষণের পাত্র হয়, তা আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে ডাইকা বলে, ইন্নি উহিব্বু ফুলান, আমি অমুককে ভালোবাসি, ফাআহবিবহু, তুমিও একে ভালোবাসো। তারপর আল্লাহ হুকুম দেন যে আমাদের দুইজনেরটা যখন কমপ্লিট হলো, আমিও বাসি তুমিও বাসো, তাহলে এবার আরশের নিচে ঘোষণা দাও। তো জিবরিল আলাইহিস সালাম ঘোষণা দেয়, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলান ওয়া আনা উহিব্বু ফুলান ফায়া মান ইয়াইশুনা তাহতাল আরশি আহিব্বু ফুলান। ও ব্যক্তি, ও লোকগুলা যারা আরশের নিচে বাস করো, এরা ঘোষণা, এরা শোনো, এরাও তোমরাও ঘোষণা দাও যে তোমরা অমুককে ভালোবাসো। তারপরে নিচের দিকে আসতে থাকে, সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম আকাশ। প্রত্যেক আকাশে এই ঘোষণাই হয়। যখন আকাশ কমপ্লিট হয়ে যায় তখন আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে বলে যে এইবার জমিনে ঘোষণা দাও। তখন উনি ঘোষণা দেয় এইভাবেই যে ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলান ওয়া আনা উহিব্বু ফুলান, আল্লাহ অমুককে ভালোবাসে, আমিও ভালোবাসি। ওয়া আহলুস সামাওয়াতি ইউহিব্বুনা ফুলান, আকাশওয়ালারা অমুককে ভালোবাসে। ইয়া আহলাদ দুনিয়া আহিব্বু ফুলান, ও দুনিয়াওয়ালারা তোমরা অমুককে ভালোবাসো। ফায়ানজিলু লাহুল কবুল, তার গ্রহণযোগ্যতা সৃষ্টির মাঝে তখন ছড়ানো হয়, ছিটায় দেওয়া হয়, মোহর লাগায় দেওয়া হয়। তখনই ভিক্ষুক বলার ক্ষমতা রাখে। একদিন বলছিলাম মনে হয়, আবারও বলি, দেখি দিলে লাগে কিনা। তখন ভিক্ষুকেরও বলার ক্ষমতা হয়। যেমন যুবক ভিক্ষুকের গালে থাপ্পড় বসায় দিছে, ভিক্ষুক উপরে মুখ উঠায় আল্লাহকে জানি কি বলা দিছে। যুবক মরতে দেরি হয় না, দুনিয়া জিজ্ঞাসা করছে এটা কি করলা? তো বলছে কিছুই তো করি নাই, শুধু প্রেমের খেলা হয়ে গেল, আমি কিছু করি নাই, খেলা যা দেখতেছো এটা প্রেমের। বলছে প্রেমের খেলার অর্থ? বলছে ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছে, ও পানি দিয়ে একটু ধুয়া ফেললেই পারতো, ও সইতে পারে না, আমার বৃদ্ধ গালে থাপ্পড় বসায় দিছে। আমাকেও একজন ভালোবাসে, উনিও সইতে পারে না।
উনি সাথে সাথে প্রতিশোধ নিয়ে নিছে। তো গ্রহণযোগ্যতা এরকম আসে, যোগ্যতাগুলো এই জন্যই দেওয়া হয়েছিল। মানুষের ভিতরে যে যোগ্যতা, বহুমুখী যোগ্যতা, এটা এই জন্যই ছিল যে দুনিয়ায় যেই কদিন থাকবো ওই কদিন একটু গুছায়া থাকবে, একটু একটু সামান্য একটু গুছায়া থাকবে। যেমন স্টেশনে বয়া থাকে, কিন্তু থাকে নিজের মাল সামানা নিজে গুছায়া নিয়ে থাকে, ঠিক না? কি বলেন? এটাই তো। হ্যাঁ না, পুরো স্টেশন দখল করে থাকে। আল্লাহ বলে দুনিয়ায় যোগ্যতা এই জন্য দিছি যে দুনিয়ায় থাকবে, কিন্তু সামান্য সময়ের জন্য, 60-70 বৎসরের জন্য একটু গুছায়া থাকবে। বাকি যোগ্যতা এই জন্য দিছি কেননা তার পিছনে চিরদিনের সফলতা। যতক্ষণ পর্যন্ত নিজেকে দামি না বানাবে, একটা বেলু পর্যন্ত না উঠাবে, নারী হোক আর পুরুষ হোক, যুবক আর বৃদ্ধ হোক, একটা কোয়ালিটি পর্যন্ত যতক্ষণ না উঠাবে ততক্ষণ পর্যন্ত এই চির সফলতা অর্জন করতে পারবে না। যোগ্যতা দিছি চির সফলতাকে অর্জন করার জন্য। আরেক শব্দে যদি বলে, ওই চির সফলতাকে অর্জন করার জন্য যোগ্যতা দিছি। ক্ষেত্র কোনটা? ক্ষেত্র হইল নিজের উপরে লাগাবে, নিজের উপরে লাগায়া নিজের ভিতরে এতটুকু চমক আনবে, চমক, এতটুকু রং আনবে নিজের উপরে। আমরা কিন্তু চেষ্টা করি ভাঙ্গা ভাঙ্গা বোঝানোর জন্য, কিন্তু আফসোস তো এখানেই যে আমার সমাজ আমাদের বুঝগুলাকে যখন নিজেদের মিটার দিয়া মাপতে যায়, তখনই কিন্তু বুঝার চেয়ে না বুঝার পার্সেন্টেজটাই বেশি আসে। নিজেদের পাল্লা দিয়া যখন ওজন করতে যায়, নিজেদের শিক্ষা দীক্ষা দিয়া যখন মূল্যায়ন করতে যায়, তখনই কিন্তু প্যাচ লাগে, তখনই আর আমাদের কথাগুলা ওনাদের বুঝে আসে না, উড়ায় দেয়, বলে যে মোল্লারা এরকম বলবেই, মোল্লারা এরকম বলবেই, সব মানলে কি আর চলবে? বলবে এটা এরকম বলবেই। সত্য এটাই, শুধু আমাদের বেলা না, এতে আমাদের কোনো আফসোস নাই। নবীদের বেলাও মানুষ এরকমই বলছে, একবারে মুখের উপরে বলছে। আমাদেরকে তো মুখের উপরে বলে না, একটু পিছে যায় বলে, কিন্তু নবীদেরকে তো মুখের উপরে বলছে। বিদে আমাদের এখানে কোনো আফসোস নাই।
কিন্তু আমরা বুঝাইতে ত্রুটি করতেছি না, ভাঙ্গা ভাঙ্গা বুঝাইতে চাইতেছি। যেমন মনে করেন যেটা বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুক, আল্লাহ করুক বুঝে আসুক। আমার শরীরের ভিতরে, আমার দেহের ভিতরে যা যোগ্যতা আছে, এটা মানুষ কোনোটাই বলতে পারবে না যে আমার অর্জিত। কি বলেন? মেধাল আর মেধা কি নিজের অর্জিত? কার? হ্যাঁ, আল্লাহ যদি তাকে মেধা না দিত তো সে বিসিএস করতো তো করতো কোত্থেকা, ডক্টরেট করতো তো করতো কোত্থেকা, বিদ্যাসাগর হইতো তো হইতো কোত্থেকা? মেধাকে দিছে। এটার ভিতরে যা আছে সব তো আল্লাহ দিছেন। উচিত তো আমার ছিল ডেলি সকাল বিকাল আল্লাহকে প্রশ্ন করা দরকার ছিল আমার। যুবক যৌবন পাওয়ার পরে তাকে প্রশ্ন করা দরকার ছিল সকাল বিকাল। মনে মনে হইল যে আল্লাহ এত দামি যৌবন দিছেন, কেননা এক যুবকের এক যৌবন এক পাল্লায়, সমগ্র জগতের সম্পদও যদি আরেক পাল্লায় দেওয়া হয় ধন সম্পদ, তাহলে যৌবনের দাম বেশি। এটাই তো, কি বলেন না? যৌবনের দাম বেশি না? হ্যাঁ, কি বুঝা বলতেছেন না না বুঝা? যৌবনের দাম বেশি না? হ্যাঁ, রূপসীর রূপের দাম বেশি না? কি বলেন? আমাদের জীবনের দাম বেশি না? পুরুষের পুরুষত্বের দাম বেশি না? তাহলে এটা কে দিছে? যুবকের তো উচিত ছিল যে দিছে তাকে জিজ্ঞাসা করা যে আপনি আমাকে এটা কেন দিলেন। হ্যাঁ, আমরা তো মাঝে মাঝে জিজ্ঞেস করি, অপরিচিত লোক যদি আমার কাছে কিছু নিয়ে আসে তো আমরা তো সবাই জিজ্ঞেস করি আপনি এটা আমার কাছে কেন আনলেন, আমি তো আপনাকে চিনি না। বা অবেলা যদি কেউ আমার এখানে কিছু নিয়ে আসে, মনে করেন রাত্র 2টার সময় কেউ খটখটে আপনার জন্য কাচ্চি নিয়ে গেল, হোক না পরিচিত লোক, ঠিক না? কি আপনি কি জিজ্ঞেস করবেন না যে ভাই সারাদিন ঘুমায় গেলাম, তুমি ঘুমের থেকে উঠে আমারে কাচ্চি দড়ায় দিতেছ, এত রাত্রে কাচ্চি পাইলা তো পাইলা কই, নিয়ে আসলা তো আসলা কোত্থেকা, আসলা তো আসলা কেন? অনেকটি প্রশ্নই তো জিজ্ঞেস করবেন না, করবেন না? না খুলেই একটা মুস্কি হাসি দিয়া বলবেন আমি স্বপ্নে কাচ্চি দেখছিলাম, তুমি নিয়ে আইসো, খুব ভালো, এটা বলবেন? তাহলে আমরা কেন আল্লাহকে জিজ্ঞেস করি না যে আল্লাহ আমাকে যে যোগ্যতা দিলেন কেন দিলেন, কি কারণে আপনি আমাকে যোগ্যতা দিলেন?
জিজ্ঞাসা করা তো উচিত ছিল। এটা কি তো মানবতা বলে? এটার নামই তো বুদ্ধি, এটার নামই তো শালীনতা। যত কিছু বলবেন এটা সভ্যতা, ভদ্রতা, এটার নামই তো যে আমি আল্লাহকে জিজ্ঞেস করি কেন দিলেন, কি কাজের জন্য দিলেন। যুবক তো কোনোদিন জিজ্ঞেস করে নাই, নারী তো কোনোদিন জিজ্ঞেস করে না, পুরুষও তো কোনোদিন জিজ্ঞেস করে না। যদিও নারীদের উপরে পুরুষদের কর্তৃত্ব আল্লাহ বেশি দিছেন, তারপরও তো পুরুষ কোনোদিন জিজ্ঞেস করে না আল্লাহকে, মনে মনেও জিজ্ঞেস করে না। কিন্তু উচিত ছিল নিজের জিজ্ঞাসা করে বাহির করে নেওয়া। কিন্তু আল্লাহর এহসান যে আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করারও সুযোগ দেন নাই, বরং আল্লাহ নবীদের মাধ্যমে, কিতাবের মাধ্যমে সব কিছু ওপেন করে দিছেন, ভাঙ্গা ভাঙ্গা খুলা দিছেন যে একটা মানুষকে আল্লাহ যোগ্যতা কেন দিছেন, কি কাজের জন্য দিছেন, যা আজকে করতেছি তার জন্য, যে আমার সমস্ত যোগ্যতা আমি বস্তুর উপরে লাগাবো আর বস্তু আকর্ষণের পাত্র হবে, আমি এটাকে পাওয়ার জন্য জান দিব, এর পিছে ছুটব, এর পিছে দৌড়াইতে থাকবো, এর পিছে ঘাম জড়াইতে থাকবো, এর পিছনে ক্লান্ত হতে থাকবো, এমনকি আমার জানটা পর্যন্ত এর জন্য লুটায় দিতে থাকবো। আমার যোগ্যতা কি এই জন্য যে বস্তু আকর্ষণের পাত্র হবে, আমি বস্তুর পিছে দৌড়াবো? যোগ্যতা তো এই জন্য দেন নাই। যোগ্যতা দিছিলেন কোনো মতে দুনিয়াতে একটু গুছায়া থাকার জন্য। যেমন স্টেশনে নিজের মাল, নিজের জিনিসগুলা নিজে গুছায়া, যাত্রার যদি সময় বেশি হয় তাহলে এক জায়গায় নিরিবিলি বসে থাকা। 60-70 বছর এইভাবেই দুনিয়ায় গুছায়া একটু থাকার জন্য। আর যোগ্যতা দিছিলেন নিজেকে দামি বানানোর জন্য, যাতে ওই চির সফলতা মিলে। কেননা চির সফলতা এককভাবে মানুষের জন্য আর জিন্নাতের জন্য। শুধু চির সফলতা না, এর বিপরীতে আরেকটা শব্দ আছে, চির অসফলতাও। যেন চির অসফলতার থেকে বেঁচা যায়, চির সফলতা অর্জন করে। কোরআন যেদিকে ইঙ্গিত দিছে, ওমান জুহজিহা আনিন নার, তোমার সমস্ত যোগ্যতা এই জন্য যে তুমি জাহান্নাম থেকে বাঁচো। ওয়া উদখিলাল জান্নাহ, যোগ্যতা এই জন্য যেন তুমি চির সফলতা জান্নাতের অধিকারী হও।
ফকাদ ফাস, তাইলে তুমি গেনার, তাইলে তুমি হ্যাপি, তাইলে তুমি সেলিব্রিটি। তখন ফেরেশতা তোমাকে সালাম দিবে। আল্লাহ যতবার দেখবে ততবার তোমাকে সালাম দিবে, তুমিও দিবে, আল্লাহও দিবে। বরং জান্নাতে একটা গেটই থাকবে যেটার নাম বাবে সালাম। মদিনায় রওজায় সালাম দেওয়ার জন্য ঢুকতে হয় বাবে সালাম দিয়া। তো জান্নাতেও একটা গেট থাকবে যেটার নাম বাবে সালাম। জান্নাতি যখন আল্লাহর সাথে কথা বলতে চাবে তো গেটটা খুলবে, সেও সালাম দিবে, আল্লাহও সালাম দিবে। তখন কথোপকথন হবে আল্লাহর সাথে, আল্লাহ জিজ্ঞাসা করবে, সেও জিজ্ঞাসা করবে। যোগ্যতা এই জন্য ছিল, এই জন্য ছিল না। আফসোস তো এখানেই যে আমার সমাজকে আমি বুঝাইতে পারতেছি না। জাদু তো জানি না, জানলে তো কাজেই হইতো, কিন্তু যোগ্যতা দিছিলেন এই জন্য। জীবনটা বড় ছোট, তার নিজের গতিতে অতি দ্রুত কেটে যাবে, অতি দ্রুত কেটে যাবে। আজকাল কিন্তু দেখতে দেখতেই শিশুর পিতা শিশু হয়, আজকাল দেখতে দেখতেই শিশু কিন্তু শিশুর পিতা হয়ে যায়, দেখতে দেখতে, ঠিক না? দেখতে দেখতেই না, কি বলেন? না, বিশ্বাস হয় না। দেখতে দেখতেই যেন শিশু শিশুর পিতা হয়ে গেল। জীবনটা ছোট কিন্তু কেটে যাবে, সত্য কেটে যাবে, থাকবে না। কিন্তু বুঝার বিষয়, কিন্তু আমার জিনিসটা বোঝেন, বুঝার বিষয়। একদিন যোগ্যতাটাও শেষ হয়ে যাবে। যুবক যৌবন থাকে তো কতদিন থাকে, রূপসীর রূপ থাকে তো কতদিন থাকে, কি বলেন? আরেকটা বললে তো ঢাকায়রা রাগ হয়ে যাবে, বলে ফেলবো, রাগ হবেন না তো? হ্যাঁ, ঢাকায় যদি নিজস্ব সম্পত্তি ওনারা বিক্রি না করতেন তাহলে পুরান ঢাকায় বাঙ্গাল গো এত বাড়িঘর হইতো না, হইতো নাকি? হ্যাঁ, কি মনে হয় রাগ হয়ে গেলেন, ঠিক না? আবার আমরাও রাগ হয়ে গেলাম, বাঙ্গাল কইলাম, ঠিক না? আপনাকে বাসাটাই ব্যবহার করলাম আর কি। নন ডাকায়াদের এত বাড়িঘর হতো নাকি? এখন ডাকায়াগো বাড়িঘর বেশি না নন ডাকায়াগো বাড়িঘর বেশি? হ্যাঁ, নন ঢাকায় গো, ঠিক না? আপনাকে তো ছোট একটা বাড়ি আছে, ওগো তো বাড়িও আছে, বিরাট বড় একটা মার্কেটও আছে। বেশিরভাগ মার্কেটের মালিকই তো নন ঢাকায়রা, ঠিক না? তাইলে বোঝা গেল দুনিয়া এটাই, সবকিছু বেশি দিন থাকবে না। যুবকের যৌবনও বেশি দিন থাকবে না, রূপসীর রূপও বেশি দিন থাকবে না, আর টাকাওয়ালার টাকাও বেশি দিন থাকবে না, সম্পত্তিওয়ালার সম্পত্তিও বেশি দিন থাকবে না। একটা কথা ভাবলে বড় সহজ বোঝা যায়, আদম আলাইহিস সালাম যেদিন দুনিয়াতে আসছিলেন তো কোনো কাগজ ব্যতীত উনি একা সারা দুনিয়ার মালিক ছিলেন। আজকে কিন্তু সারা দুনিয়ার মালিক 800 কোটি মানুষ। এখন বর্তমানে 800 কোটি মানুষ দুনিয়াতে, সবাই এটার মালিক, ঠিক না? যতই আপনি বলেন যে আমি এটার মালিক সেটার মালিক, বাবা যতই বলুক যে আমি বাড়ির মালিক, কিন্তু ছেলেরাও মাঝে মাঝে শুনে হাসে, বলে তুমি ময়রা দেখো কয়জন মালিক হয়। তুমি বড় বলো আমি বাড়ির মালিক, তুমি ময়রা দেখো কয়জন মালিক হয়। 3 কাঠা 9 ভাগ হবে, একজনের ভাগে কতটুক পড়বে দেখো তুমি একটু ভাইবা। তো দুনিয়া এটার নামই, যোগ্যতা আজকে আছে কালকে থাকবে না। কিন্তু হ্যাঁ, বুদ্ধিমান ওই ব্যক্তি, বুদ্ধিমান ওই ব্যক্তি যে যোগ্যতাকে নিজেকে চমকানোর জন্য লাগায়, নিজের ভিতরে চমক আনার জন্য, নিজের ভিতরে নিজেকে আকর্ষণের পাত্র বানানোর জন্য। আমি দুনিয়া নিয়ে কথা বলতেছি না, দুনিয়ায় আপনি কতটুকু আকর্ষণের পাত্র বা আমি কতটুকু আকর্ষণের পাত্র, আপনি কতটুকু ফেমাস আমি কতটুকু ফেমাস, এটা আমার বিষয় না। আমার বিষয় হলো কালকে নিয়ে, মা কদ্দামাত লিগাত, কোরআন যেটা বলে কাল, কালকের বিষয় নিয়ে আমার আলোচনা, যে আমি আল্লাহ আল্লাহ রসুলের কাছে কতটুকু ফেমাস, আমি চির সফলতা কতটুকু অর্জন করলাম। বাবার বিষয় কিন্তু আমি চির সফলতা কতটুকু অর্জন করলাম, এটাই বাবার বিষয়। এই জন্যই কিন্তু আল্লাহ যোগ্যতা দিয়েছেন। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে এটাই বুঝাইছেন, যার কারণে ওনারা বলছেন ওনাদের ঘরগুলা যদিও কাঁচা ছিল, কিন্তু নিজেরা আল্লাহ আল্লাহ রসুলের কাছে ফেমাস ছিলেন, নাইলে মানাকেব কোনোদিন আসতো না। প্রত্যেক সাহাবার ব্যাপারে আল্লাহ রসুলের কিছু না কিছু বক্তব্য আছে, যেটাকে মানাকেবে সাহাবা বলে। সাহাবাদের বড় মর্যাদা আল্লাহ রসুল বয়ান করছেন।
আল্লাহ প্রথমে বয়ান করছেন যে কেমন ফেমাস। 1500 আয়াত আছে কোরআনের ভিতরে, 1500 মেডেল দিছেন আল্লাহ সাহাবা ইকরামকে। কোরআনের এক একটা আয়াত এক একটা মেডেল। 1500 জায়গায় আল্লাহ সাহাবা ইকরামের কথা বলছেন, কেমন ফেমাস। সর্বশেষ যেটা বলছেন, মেডেল যেটা ধরায়া দিছেন দুনিয়ায় থাকা অবস্থায়। হ্যাঁ, অনেক সময় আমরাও বলি যদি একটু দেখা যেতে পারতাম তাইলে মরলেও মনটা শান্তি পেত। বলেন না? বলেন না, বলেন না। অনেক জায়গায় এটা বলে, ঠিক না? হ্যাঁ, বাপ অনেক সময় বলে, তোদেরকে যদি একটু নিজের পায়ে দাঁড়ানো দেখা যেতে পারতাম তাইলে আমি মরেও শান্তি পেতাম, ঠিক না? সাহাবা কেরাম মরার আগেই জেনে গেছেন, কুল্লুন ওয়াদ আল্লাহুল হুসনা, আল্লাহ ঘোষণা দিছে, বন্ধু ডোল পিটায় বলে দেন আপনার প্রত্যেক সাহাবীর সাথে আমার জান্নাতের ওয়াদা। কেমন ফেমাস! ওনারা যোগ্যতাটাকে নিজেকে ফেমাস বানানোর জন্য লাগাইছেন, দুনিয়ার দিক দিয়া না। দুনিয়াও ফেমাস, আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত সাহাবাদের উপরে আঙ্গুল উঠানোর সাহস খুব কম মানুষই করছে, কম লেখকই ওনাদের বিরুদ্ধে কলম ধরছে। যে ধরছে সে চিরবিতাড়িত হয়েছে। আর যারা সাহাবাদের ভালোবাসায়, মোহাব্বতে, আলোচনায় পঞ্চমুখ, মনে উঠলো এই জন্য বলতেছি, আল্লাহ রসুল কোনো একদিন, কাহিনী বড় লম্বা, আমি শর্ট করতেছি, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা আল্লাহ রসুলের হাস্য উজ্জ্বল চেহারা একটু মলিন হয়ে গেছে। তো বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মলিন হলো কেন? কয় যে মলিন হলো এই জন্য, আমার উম্মতে কিছু লোক তৈরি হবে যারা তোমাদের উপরে আঙ্গুল উঠাবে, তোমাদের উপরে আঙ্গুল উঠাবে, তোমাদের উপরে আঙ্গুল উঠাবে। এই কথা পাইবা আমার চেহারাটা মলিন হয়ে গেছে। তো বলছি, ইয়া রাসূলুল্লাহ, কেন আঙ্গুল উঠাবে, আমরা কি করলাম? 13 দোকান তো লুটায়া দিলাম আপনার জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য। দোকান তো 13টা ছিল আমার, ওনার কাপড়ের দোকান 13টা ছিল। কোন জায়গায় ছিল এটা হাজিরা চিনবে, চিনাইলে। হজ করছেন?
করছেন? মক্কা টাওয়ারে গেছেন? চারতলায় দুটা মসজিদ আছে, মসজিদে আবু বকর, দুটোটাই এক নামে। এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোকানের জায়গা, এখানেই 13টা দোকান ছিল। এই মক্কা টাওয়ারের পিছেই ওনার ঘর ছিল, একবারে পিছে, যেটা আগে মিসওয়ালা বাঙালি পাড়া যেত, মক্কা টাওয়ার ক্রস করলেই ঢাকা হোটেল আসতো, এখন তো ভেঙে ফেলছে সব। ডান দিকে ওনার বাড়ি ছিল, 13 দোকান খুয়াই দিছে। আবু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করলাম? আপনার জন্য তো সব বিলীন করে দিলাম। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কেউ মোহাব্বত করবে? তো বলছে, অবশ্যই করবে। আল্লাহ রসুল সাথে সাথে প্রশ্ন করছে, যারা মোহাব্বত করবে তাদেরকে তোমরা দুইজন কি দিবা? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বইলা উঠছে, আমার নেকির চেহারা না দিয়া দিবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, তুমি কি দিবা? আমিও চেহারা না দিয়া দিব। কেননা বুইরার আগে তো কোনোদিন যেতে পারলাম না, লোকে লোকে থাকি এটাই ভালো। বহুতবার চেষ্টা করে দেখছি ওনার আগে যেতে, কিন্তু কখনো আগে যেতে পারি না, সাথে সাথে থাকি এটাই নিরাপদ। আল্লাহ রসুল বলছে, মুখে বললে হবে না, লেখা দিতে হবে। তো দুইজনে লিখতেছিলেন। ওই যুগে লেখার যে সিস্টেম ছিল, বেশিরভাগ লেখা হয়তো চামড়ার ভিতরে। তো জিবরিল আলাইহিস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, লেখা শেষ হইলে লেখাটা আল্লাহ নিয়ে যেতে বলছে, কিন্তু একটা কথা বলছে, আপনাকে সিগনেচার মোহর দিয়া দিতে বলছে সাক্ষী হিসাবে। বলছে কেন? বলছে কিয়ামতের দিন আপনার উম্মতের জন্য আল্লাহ এটা এই দুনিয়াতে একটু গুছায় থাকতে পারে, আরামে থাকতে পারে, এই জন্য যোগ্যতা দিছেন। আর আসলে যোগ্যতা যেটার জন্য দিছেন সেটা হলো মানুষ যেন বস্তুর ভিতরে চমক না আইনা, আকর্ষণ না আইনা, নিজের উপরে যোগ্যতা লাগায়া নিজের ভিতরে চমক তৈরি করে নিজেকে আকর্ষণের পাত্র বানায়। আপনি বলবেন আজকে যে আজকে দুনিয়ার মানুষের ভিতরেও তো কতজনের ভিতরে চমক আছে, আকর্ষণ আছে, নাইলে সেলিব্রিটি শব্দটা আসলো তো আসলো কোত্থেকে, ফেমাস এই শব্দটা আসলো তো আসলো কোত্থেকে, ঠিক না? বলতে পারেন আপনি।
যে ফেমাস এই শব্দটা কোত্থেকে আসলো, সেলিব্রিটি এই শব্দটা কোত্থেকে আসলো, প্রসিদ্ধ এই শব্দটা কোত্থেকে আসলো, সারা দুনিয়ায় পরিচিত এই শব্দটা কোত্থেকে আসলো? না, সব ঠিক আছে, মানি আমি, কিন্তু এটাই ছোট জুনিয়র জীবনটা এসে, এটাই 60-70 বছরের জীবনে সীমাবদ্ধ। নাইলে কবি কোনোদিন বলতো না, পুরান ঢাকার মানুষ তো কিছু উর্দু তো বুঝবে নেই, তাহলে কবি কোনোদিন বলতো না মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे, मौत ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाठ सारा। ঐতিহ্য পড়া থাকে বড়, আর কিচ্ছু থাকে না। ঐতিহ্যই পড়া থাকে, আর কিছু থাকে না। কবির কথাই সত্য, বচপন নে তুঝে বরসোं खिलाया, जवानी ने मजनू बनाया, बूढ़ा पे आके फिर क्या क्या सताया, मौत तेरा कर दे की बिल्कुल सफाया, तुझे दुन है के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। अफहसिबतुम अन्नमा खलकनाकुम अबस ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তো আজকে যে যোগ্যতাটা আল্লাহ আমাদেরকে দিছিলেন, বহুমুখী যোগ্যতা, আবার দামি কিরকম এটাও আল্লাহ বলছিলেন যে এটা দামি কিরকম। এর জন্য হাদিসে আছে আন্নাস মাআদিন কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা। মানুষ তুমি বড় ভান্ডার, প্রত্যেকটা মানুষ বহুমুখী ভান্ডারের মালিক, এক ভান্ডারের না যে শুধু সোনাই পাওয়া যায় না, বহুমুখী ভান্ডারের মালিক, খনির মালিক। হাদিসে যদিও দুটা শব্দ আছে যে সোনা চান্দির, সোনার রূপার ভান্ডার কতটুকু দামি আর কতটুকু তার ভিতরে আছে। মানুষ তুমি এর চেয়ে দামি, তোমার কাছে এর চেয়ে বেশি ভান্ডার আছে। আন্নাস মাআদিন কামাআদিন যাহাবি ওয়াল ফিদ্দা। কিন্তু শর্ত হইল যখন সে তার চমককে ফুটায় উঠাইতে পারবে, তার ভিতরে যখন চমক আসবে, চমক। আজকে মেরে দোস্ত সত্য এটাই, যোগ্যতা তো আছে বটে, কিন্তু আমাদের ভিতরে চমক নাই। চমক না থাকার কারণ এটাই যে মানুষ নিজের ভিতরে চমক পয়দা করার জন্য নিজের যোগ্যতা নিজের উপরে ব্যয় করে না। কিন্তু হুকুম ছিল যে তুমি তোমার যোগ্যতা তোমাকে আকর্ষণের পাত্র বানানোর জন্য লাগাও। দুনিয়ার বুকে পড়ে হবে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কাছে সে আকর্ষণের পাত্র আগে হবে। কেন দুনিয়া দেখাইলাম, এ তো সাময়িক, এখানে চমক আসলেই কি আর না আসলেই কি, সেলিব্রিটি হইলেই কি আর না হইলেই কি, প্রসিদ্ধ হইলেই কি আর না হইলেই কি, 60-70 বৎসরে। কিন্তু যোগ্যতা দিছিলেন আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য, আল্লাহ রসুলের।